এই ব্যবসা এমন একটা জিনিস, মনে করেন একটা জিনিসের দাম দশ টাকা, তো সেই জিনিসটা যদি সাজাই গুজাই রাখা হয়, এটা দশ টাকার মাল কোনো কোনো সময় একশো টাকাও বেচা যায়। এই দোকানে ভালো ভালো কাস্টমাররাই আসে, ভিআইপি কাস্টমাররাই আসে, যারা মানে মানে মার্কেটে যাই দেখে আমাদের একই মাল, মার্কেটে যাদের দাম বেশি আমাদের কাছ থেকে কম কমে পাই নিয়ে যায়। এই মাল তো বিভিন্ন জায়গা থেকে আনি আমরা, ওই যে প্যারাগন থেকে আনি, আর্টিসন থেকে আনি, তারপর মুনুর থেকে আনি। আমি ভাই মানে ইদানিং মোটামুটি অনেক ঋণ টিন ছিলাম, বুঝছেন তো, মোটামুটি ঋণ টিন দিয়ে মোটামুটি আগাই গেছি এই ব্যবসা করিয়া। ব্যবসায় ব্যবসা আছে, আল্লাহর রহমতে ভালো ব্যবসা আছে। হয় ভাই, এগুলো তো সবই মানে কমন মাল, মানে এগুলো সব সবই তো বিক্রি হয়, বুঝলেন না? এটা হলে বি ক্লাসের মাল তো, এগুলো ভালো মাল। এই বোতলে পানি রাখলে পানি খায়, পানি ঠান্ডা থাকে, পরে তোল রাখে, মধু রাখে, এদের লাইট জ্বালায়, তারপরে হলে আপনার গাছ লাগায়। অপশন আছে, অনেক অপশন আছে, এই বোতলে অনেক অপশন আছে। বোতল তো এই বার থেকে আনি ভাই, এই বার থেকে দিয়ে যায়। একটা বোতল কেনা পরে আমার বিশ টাকা করে, কিন্তু বোতল বেশি একশো টাকা করে। হুম, মোটামুটি লাভ হয়। শীতের সিজনে বেচা কিনা ভালো হয়, ওই সিজনে বর্ষা টর্ষা থাকে না, যার জন্য ওই সিজনটা মানে আমাদের জন্য খুবই ভালো। আর এই সিজন আসলে তো ওই ঝড় বন্যা বাতাস, বেচা কিনাটা রাত্রে বেশি হয়। কোনো কোনো দিন পাঁচ হাজার হয়, কোনো দিন চার হাজার হয়, কোনো দিন তিন হাজার হয়, কোনো দিন আট হাজার হয়, এইরকম কিছু হয়। বেচা কিনা এক একদিন এক এক রকমই হয়, সব দিন তো আর একরকম হয় না। এই ব্যবসা এমন একটা জিনিস, মনে করেন একটা জিনিসের দাম দশ টাকা, তো সেই জিনিসটা যদি সাজাই গুজাই রাখা হয়, এটা দশ টাকার মাল কোনো কোনো সময় একশো টাকাও বেচা যায়। যেমন আমি একটা কাঁচের একটা মুখ মুখা, মানে বয়মের মুখা ফালান নিয়ে পাইছি, এটা আমি এখানে রাখছিলাম, রাখার পরে এক কাস্টমার এসে জিজ্ঞেস করে যে এটা কত? আমি বললাম যে আপা এটা দুইশো টাকা। কয় একটু কম রাখা যায় না? আমি বলছি না আপা কম রাখা যায় না। কয় আচ্ছা ঠিক আছে দেন। তো এটা নিয়ে গেছে। এটা একটা হাস্যকর ব্যাপার না কন, তা ফালান না মাল টোকাই এটার উপরে রাখছি, সে দুশো টাকায় কিনে নিয়ে গেছে। এরকমও তো মানুষ আছে ভাই। আগে দেশে ছিলাম, দেশে ব্যবসা, দেশেও ব্যবসা ছিল, পানের বঠার ছিল, গরু ফার্ম ছিল। এই ভাই দেশে ভালো লাগে না, এই জন্য আসলাম ঢাকাতে। এই ব্যবসা ব্যবসাটা দুই আড়াই বছর পর্যন্ত করতেছি। আমার এই ব্যবসাটায় দুই লাখ টাকার পুঁজি আছে। এই ব্যবসা করে আগের চেয়ে ভালো আছি আল্লাহর রহমতে। বড় করার ইচ্ছা না থাকে কার ভাই? অবশ্যই তো আছে। এত ফুটে কোনো ব্যবসা বাণিজ্য করা যায় না। আমি তো চিন্তা ভাবনা করতেছি যে এই দোকান টোকান নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যেখানে পাই সেখানে ভালো পজিশন মতো পাইলে নিয়ে যাবো। ফুটে তো এখন অশান্তি রে ভাই। ভাই একশো বিশ টাকা।
ছয়টা পাঁচশো টাকা দেবো।
জি
ছয়টা পাঁচশো।
না স্যার হবে না, একশো দশ করে রাখতে পারবো, ফিক্স দাম। কয়টা নেবেন বোতল? একশো টাকা আমার কেনা, বাড়াই দিতে হবে। দেড়শো টাকা নেবেন? এ আপু, এ আপু বিশটা টাকা দেন, মনটা নরম করেন। ওগুলা ওগুলা একশো সত্তর টাকা করে। এগুলো আপু ফ্রেশ কোয়ালিটির মালাই দেখেন, একদমই একদমই ইনটেক, পার পিস দুশো টাকা।
আর এটা কত করে বলছো ভাইয়া?
এটা একশো আশি টাকা।